হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। বহরমপুর নিবাসী পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি শুরু করছি। আজকে দেখো আকাশে বেশ ভালোই মেঘ হয়ে আছে এবং আজকে আমার জন্য একটা স্পেশাল ডে, জানো তো? কারণ কেন বলো তো? কারণ আজকে হচ্ছে আমার জন্মদিন। তো সেই হিসেবে বা যদিও ওর বাবা এবার থাকতে পারেনি, তাকে স্কুল যেতে হয়েছে, আর তোরসাও স্কুল গেছে। তা আমি প্রথমেই বিছানার চাদরটা পেতে নিলাম, আগের যে বিছানার চাদরটা ছিল সেটা তুলে নিলাম। আর এদিকে দেখো বাইরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি সব পাটে পাটে ভাঁজ করে রেখেছি। আর আলনাটাও ভীষণ অগোছালো ছিল, আলনাটাও একটু গুছিয়ে রাখলাম। এরপরে রেডি হতে হবে। আর এ দেখো আমি রেডি হয়ে বসে পড়েছি। একটু বাইরেটা দেখছি, দেখছি বৃষ্টি হচ্ছে কিনা, বাট না, বৃষ্টি হবে না। কিন্তু জানো তো কদিন ধরে শরীরটা একদম ভালো নেই, তো আজকে তাদের তার থেকে একটু মনে হচ্ছে বেটার আছি। তো ওই জন্য আজকে তোরসাকে স্কুল পাঠাতে পেরেছি। আর এইদিকে হচ্ছে আমি এখন সিঁড়ি দিয়ে নিচে নামছি, কারণ যাওয়ার সময় আমি লিফট খুব একটা ব্যবহার করি না, কারণ কখন আবার কারেন্ট চলে যাবে তার তো ঠিক নেই। আর আমি একটু দোকানেও এসেছিলাম। এবার আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছি পথের ধারে বেশ কয়েকটা সুন্দর সুন্দর ছোটো ছোটো গাছে খুব ছোটো ছোটো ফুল ফুটেছে। বাড়িতে তোরসাকে নিয়ে আসার পর আজকে জলখাবার খাবো মুড়ি। অনেক দিন পর মুড়িটা খাবো, কারণ এই কদিন মাঝখানে ছিল প্রচণ্ড গলায় ব্যথা। মুড়িতে নিয়েছি ভুজিয়া আর শশা কুচি। আর তোরসা দেখো এখানে কার্টুন দেখছে, কার্টুন দেখতে দেখতে ও খাচ্ছে রুটি, কারণ স্কুল থেকে এসে বেশিরভাগ দিনই রুটি খায়। আমি এখানে মুড়ি নিয়ে বসে পড়েছি। মুড়িটা আমি বসে বসে খাচ্ছি। আজকে একটু নিশ্চিন্ত হয়ে খাচ্ছি, কারণ কেন বলো তো? কারণ আজকে রান্নার কোনো ঝামেলা কিন্তু আমার নেই, কারণ আজকে সমস্ত রান্নাবান্না মাই করবে। খেতে খেতে দেখছি বাইরেটা আবার হঠাৎ করে রোদ উঠে গেছে। তো একটা চুড়িদার ছিল কাঁচার, তো সেটা ভাবলাম একটু কেচে দিই। তো কেচে দেখো আমি চুড়িদারটা বাইরে মেলে দিয়েছি। চুড়িদারটা বাইরে শুকোচ্ছে, দেখা যাক কতটা শুকোয়। আর এবার দেখিনি তোমাদেরকে যে এই বার্থডেতে আমি বাড়ি থেকে কী কী গিফট পেলাম। এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা দিয়েছে আমার মা। এই শাড়িটা আমি আজকে পরবো না, কারণ সামনেই পুজো, শাড়িটা আমি পুজোতেই পরে নেবো। আমি বার্থডেতে যে জিনিসটা পাই সেটা আমি সচরাচর পরি না, ওটা আমি পুজোর জন্যই তুলে রেখে দিই। আর যেটা দেখছো সেটা হচ্ছে একটা সালোয়ার। এই সালোয়ার, এই ক্যাজুয়াল সালোয়ারগুলো আমার বেশি পছন্দ হয়, কারণ এগুলো আমি সবসময়ের জন্য পরতে পারি, আর এগুলো পরে আমি ভীষণ কমফোর্টেবল থাকি। খুব একটা গর্জেস জিনিস আমার একদম ভালো লাগে না। এই হচ্ছে সালোয়ারের ওড়না আর এই হচ্ছে সালোয়ারের প্যান্ট। আর একটা জিনিসও পেয়েছি, কোনটা বলো তো? বিছানায় যে চাদরটা পাতা আছে সেটা। এই বিছানার চাদরটাও দিয়েছে আমার হাজব্যান্ড এবং সালোয়ার স্যুটটাও দিয়েছে কিন্তু আমার হাজব্যান্ড। তো সালোয়ার স্যুটটা আজকে আমি রাত্রেবেলাতে পরবো। আর এই যে বিছানায় চাদরটা পেতে নিয়েছি, এটা আমার হাজব্যান্ড জন্মদিন উপলক্ষে আমাকে দিয়েছে। আর এদিকে দেখো, এবার দেখে নাও কী কী রান্না বান্না হচ্ছে। এখানে হচ্ছে শাক, মা করেছে পায়েস, পায়েসটা মা করে আগেই করে রেখে দিয়েছে। আর এদিকে চলছে ভাজাভুজি, আলু ভাজা, পটল ভাজা, আর আরও পাঁচ রকমের ছ রকমের ভাজা হয়েছিল, না বোধহয় পাঁচ রকমেরই হয়েছিল। তো সেগুলো এখানে ভাজাগুলো সব এখানে করে রেখে দেওয়া আছে। দেখো এখানে বড়া, ভেন্ডি ভাজা, আর এখানে আছে মাংস। মাংসের মধ্যে পেঁপে দেওয়া আছে, সেটা আছে তোরসার জন্য, কারণ তোরসা মাংসের পেঁপেটা খেতে খুব ভালোবাসে। আর এখানে হয়েছিল পোলাও।
এইবার দেখো রাত্রেবেলাতে হঠাৎ করে দেখছি আমার হাজব্যান্ড স্কুল থেকে আসার সময় কেক নিয়ে চলে এসছে, আর কোথা থেকে একটা মোমবাতি বের করেছে, মোমবাতিটা ব্যবহারই করা হয় না। তো দুজনে মিলে এই কীর্তি করেছে, হাজব্যান্ড আর আমার মেয়ে। তো যেটা করেছে সেটা আমার কাছে সারপ্রাইজ, আমার খুব ভালো লেগেছে। সে মোমবাতিটা যা যেমনই হোক, কিন্তু আমার সত্যিকারেই খুব ভালো লেগেছে, ওরা আমার জন্য এই ব্যবস্থাটা করেছে। আর কেকটাও বেশ দেখতে খুব সুন্দর, কেকের ওপর নাম লিখে নিয়ে এসছে। আবার আজকে জানো তো বৃষ্টিও হচ্ছিলো রাত্রেবেলায়, তো ভিজতে ভিজতে আমার হাজব্যান্ড নিয়ে এসছে। দেখো আমি এখন কেকটা কেটে নিচ্ছি। কেক টেক কাটা হয়ে গেলে তারপরে একটু ইচ্ছে আছে বেরোবার, জানি না বেরোতে পারবো কিনা, কারণ বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আর আমার মেয়ের দেখো কি আনন্দ।
বাবা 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 বাবা, তুমি একটু মাকে খাইয়ে দাও, মায়ের মুখে দিয়ে দাও। হ্যাপি বার্থডে বলো মা, হ্যাপি বার্থডে।
তোরসাকে কেকটা খাওয়ানো হয়ে গেলে মাকেও ডাকলাম কেক খাওয়াবার জন্য। মা প্রথমে আসতে চাইছিল না ক্যামেরার সামনে, তো আমি জোর করে নিয়ে এসেছি। আর মাকে খাওয়ানো হয়ে গেলে হাজব্যান্ডকে খাওয়াবো। তো তোরসাই ওপরে যে গোলাপ ফুলগুলো আছে সেগুলো খাওয়ার জন্য একটু বায়না করছিলো, তো আমি ওকে তুলে ওটা খাইয়ে দিলাম, হাজব্যান্ডকেও একটা খাইয়ে দিলাম।
আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।